আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC পরীক্ষার প্রসঙ্গে আজকে কথা বলবো হাতের লেখার উপর কিভাবে নাম্বার দেয় আর MCQ তে এক বা দুই নাম্বার বাড়িয়ে দিবে, পাশ করাবে কিনা বা প্লাস দিবে কিনা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো এখানে একটা খাতা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতের লেখাটা অত যে ভালো এমন না, মোটামুটি আছে। তো হাতের লেখার উপরে কিন্তু শিক্ষকরা নাম্বার দিয়ে থাকে অনেক ক্ষেত্রে। তুমি শুধু লেখছো এইটার উপর নাম্বার দিবে না, তিনটা টপিকের উপর দেখে তারা খাতা ফাঁকা রেখেছে কিনা সেটাই তো একদম নাম্বার দেয় না। আর যারা ভালো লেখা লেখে কিন্তু হয়েছে তাদের পূর্ণাঙ্গ মার্ক দেওয়া হয়, আর যাদের পূর্ণাঙ্গ হয়েছে সৃজনশীলটা সঠিকভাবে লিখেছে হয়েছে তাদেরকেও নাম্বার দেওয়া হয়। শুধু তাদের একটু ব্যতিক্রম থাকে যে তাদের হাতের লেখা খারাপ হয়েছে, সেক্ষেত্রে তাকে একটা সৃজনশীলে যদি দশ মার্ক থাকে সেক্ষেত্রে আট বা সাত দিয়ে থাকে, এই ধরনের নাম্বার দিয়ে থাকে। তো হ্যাঁ, শিক্ষকগণ আমাদের বলেছেন যে আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করি, একটা ছেলে পাশ করুক এটাই আমরা চাই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই ছেলেটা পাশ করতে পারে না, হাতের লেখা ঠিক নাই, আবার অনেক দেখা যায় যে ফাঁকা রেখে আসছে, সেক্ষেত্রে কিন্তু তাকে পাশ দেওয়া সম্ভব হয় না। যদি সম্ভব হয় এক বা দুই নাম্বার লাগে, সেক্ষেত্রে আমরা লিখিততে দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে দেয়, বেশিরভাগ শিক্ষকই দিয়ে থাকে। কিছু কিছু শিক্ষক আছে হার্ড অনেক কড়া লেভেলের, তারা কিন্তু এই নাম্বারটা দেয় না। বেশিরভাগ শিক্ষার্থী ফাঁকা রেখে আসে, তাদেরকেও নাম্বার দেওয়া হয় না। আর এমসিকিউর যে বিষয়টা, এটা একটু ব্যতিক্রম, এটা বোর্ড কর্তৃপক্ষ দেখে, অর্থাৎ এমসিকিউ যে খাতাটা আছে সম্পূর্ণ খাতা বোর্ডের কাছে থাকে, বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এই খাতাটা দেখে থাকে। এখন একটা সাবজেক্টে তোমার লাগবে দশ, সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ যদি দেখে যে নয় পাইছো তাহলে কিন্তু তোমাকে ফেল দিয়ে দিবে। কিন্তু এখানে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যে যদি দুইটা পত্র থাকে, দেখো তোমাদের ইন্টারমিডিয়েট যে পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের অনেক সাবজেক্ট আছে দুইটা পরীক্ষা বা দুইটা পত্র থাকে, পদার্থ প্রথম পত্র দ্বিতীয় পত্র, ভূগোল প্রথম পত্র দ্বিতীয় পত্র, এইরকম ভাবে থাকে। এখন দেখো দুই পত্রে যদি তুমি এমসিকিউ এমসিকিউ গড়ে পাশ করতে পারো তাহলেই তোমাকে মানে পাস মার্ক দেওয়া হবে এবং কি পাশ করিয়ে দেওয়া হবে। এখন দেখা গেছে যে বিশ মার্ক উঠাইতে হবে এমসিকিউতে, প্রথম পত্রে তুমি জিরো পাইছো, দ্বিতীয় পত্রে বিশটাই নৈর্ভিত্তিক হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে দুইটায় গড়ে পাশ দেওয়া হবে। এইরকম ভাবে কিন্তু পাশ দেওয়া হয়। অনেকে বলতেছে যে এমসিকিউ কে গ্রেস মার্ক বাড়িয়ে দিবে কিনা, কখনোই এমসিকিউ তে গ্রেস মার্ক দেওয়া হয় না, এক বা দুই মার্ক এটা অনেক মার্ক কিন্তু, কিন্তু লিখিত হলে এটা অন্য ব্যাপার, এটা পাশ দেওয়া হয়, সমস্যা নাই। তবে এমসিকিউ তে কখনোই নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো নিয়ম নাই এবং কি বোর্ড কর্তৃপক্ষ এটা করেও থাকে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা, সামনে খাতা দেখা শুরু দেখে শুরু করে রেজাল্ট পরবর্তী করণীয় সবকিছুই আমার কাছ থেকে পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।